নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। এগারো নম্বর সেট কিশোরনগর এস এস সদন এইচএস। একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে রয়েছে পৃথিবীকে চ্যাপ্টা ও সমতল ভেবে প্রথম কে পৃথিবীর মানচিত্র তৈরি করেন? অপশান বিতে অ্যানাক্সিমেন্ডার। দু নম্বর পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের পার্থক্য, অপশান বিতে তেতাল্লিশ কিলোমিটার। তিন নম্বর সৌরজগতের শীতলতম গ্রহ হল, অপশান বিতে ইউরেনাস। চার নম্বরে মহাবিষুব হয় কোন তারিখে? অপশান বিতে একুশে মার্চ। পাঁচ নম্বরে আন্টার্কটিকার খনিজ পদার্থ যে ধরনের তা হলো, অপশান সিতে দুষ্প্রাপ্য। ছ নম্বরে কয়লার একটি উপজাত দ্রব্য, অপশান সিতে আলকাতরা। সাত নম্বরে ভারতে প্রথম পারমাণবিক কেন্দ্র স্থাপিত হয়, অপশান সিতে তারাপুরে। বা দুই দশমিক এ নিচের বিবৃতিগুলি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। এক নম্বরে কোরিওলিস বল নিরক্ষরেখা শূন্য এবং মেরুতে সবচেয়ে বেশি, ঠিক। দু নম্বরে ক্রায়োলাইট হল সর্বপ্রাপ্ত সম্পদ, ভুল, দুষ্প্রাপ্য সম্পদ। তারপরে হচ্ছে বিতে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে ড্যাশ প্রথম ধারণা দেন পৃথিবীর গোলাকার বলে চাঁদের উপর পৃথিবীর ছায়া হলো বক্র, অ্যারিস্টটল। অ্যারিস্টটল, বুঝতে পেরেছ? দু নম্বর হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয় দার্জিলিং জেলার সিদ্রাপঙ্গে, দার্জিলিং জেলার সিদ্রাপঙ্গে পঙ্গে। তারপরে রয়েছে সিদ্ধাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও, যে কোনো চারটি। এক নম্বরে অভিগত গোলক কাকে বলে? লিখবে যেসব গোলাকার বস্তুর উত্তর ও দক্ষিণ দিক সামান্য চাপা এবং পূর্ব পশ্চিম দিক সামান্য ফোলা তাকে অভিগত গোলক বলে। দু নম্বরে মেরু জ্যোতি কি? পৃথিবীর উভয় মেরু অঞ্চলে ছয় মাস রাত্রি চলাকালীন সেখানকার বায়ুমণ্ডলে যে বর্ণময় আলোকছটার সৃষ্টি হয় তাকে মেরু প্রভা বা মেরু জ্যোতি বলে।
তিন নম্বরে অয়েল ট্র্যাপ কি? বাণিজ্যিক তেল উত্তোলনের উপযোগী তেল ভাণ্ডারকে অয়েল ট্র্যাপ বলে। চার নম্বরে নিরপেক্ষ সামগ্রী কাকে বলে? উদাহরণ দাও। পৃথিবীতে উপস্থিত যে সমস্ত দ্রব্য বা উপাদান মানুষের কোনো চাহিদা মেটায় না, আবার কোনো ক্ষতি সাধনও করে না, তাদের নিরপেক্ষ সামগ্রী বলে। উদাহরণ হিসেবে লিখবে, আন্টার্কটিকা মহাদেশে সঞ্চিত খনিজ ভাণ্ডার একটি নিরপেক্ষ সামগ্রীর উদাহরণ। পাঁচ নম্বরে সংকর ইস্পাত কি? যে সকল ধাতু আকরিক লোহার সঙ্গে মিশিয়ে সংকর ইস্পাত তৈরি করা হয় তাকে লৌহ সংকর ধাতু বলে, যেমন ম্যাঙ্গানিজ, নিকেল, ক্রোমিয়াম প্রভৃতি। তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি। প্রথমে হচ্ছে রবিমার্গ কাকে বলে? যে রবিমার্গ, এখান থেকে লেখা শুরু করো, পরপর উত্তরটা লিখে যাবে তোমরা। এই অবস্থার সৃষ্টি হয়, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন দু নম্বরে, পৃথিবীর অক্ষ ও কক্ষের মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো পৃথিবীর অক্ষ ও কক্ষের পার্থক্য, মোট সাতটি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম। পরের প্রশ্ন তিন নম্বরে, জ্ঞান সম্পদের প্রকৃত জননী কে? সরি, জ্ঞান সম্পদের প্রকৃত জননী কেন? লক্ষ্য করো উত্তরটি, প্রকৃতি ও মানুষ ও সংস্কৃতি, এখান থেকে শুরু করবে। জ্ঞান হল সম্পদের প্রকৃত জননী, এত পর্যন্ত লিখবে। চার নম্বর প্রশ্ন, ভারতের কোন কোন অঞ্চলে বায়ু বিদ্যুৎ উৎপাদন করা হয়? লক্ষ্য করো ভারতের বায়ু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলি, যে তামিলনাড়ু রাজ্য কোথায় কোথায় হয়, মহারাষ্ট্রের কোথায় কোথায়, গুজরাটের, রাজস্থানের, কর্ণাটক, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরালা, পশ্চিমবঙ্গ। বুঝতে পেরেছ? তুলে ধরলাম। চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। একে রয়েছে জিপিএস এর ব্যবহার উল্লেখ করো। লক্ষ্য করো জিপিএস ব্যবহার সঠিক অবস্থা নির্ণয়, যানবাহন সংক্রান্ত তথ্য, প্রতিরক্ষামূলক কাজ, জরিপ কার্যে। এরপরে রয়েছে ম্যাপ প্রস্তুতিতে, আবহাওয়া সংক্রান্ত তথ্য প্রদানে, সঠিক জ্যামিতিক অবস্থা নির্ণয় করতে এবং দুর্গত এলাকা পরিদর্শনে, অর্থাৎ দেওয়া যায়, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সত্যিই কি আমরা পৃথিবীর আবর্তন অনুভব করি না তা ব্যাখ্যা করো, করি তা ব্যাখ্যা করো। এই যে আমরা পৃথিবীর আবর্তন গতি অনুভব করি না, এখান থেকে শুরু করবে, পরবর্তীটি লিখে নেবে সুন্দর করে, বুঝতে পেরেছ? উপলব্ধি করা অসম্ভব, এত পর্যন্ত লিখবে। দু নম্বরে কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য, এই যে ছটি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে, ভালোভাবে পড়ে নেবে, ওকে। অথবাতে রয়েছে জলবিদ্যুৎ ও জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ কি তা আলোচনা করো। লক্ষ্য করো এই যে বেগবতী জলস্রোতের সাহায্যে এখান থেকে শুরু করবে, জলবিদ্যুৎ ফলে জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধা হয়, বুঝতে পেরেছ? আরও পয়েন্ট তুলে ধরছি তোমাদের সামনে। কঠিন ভূত্বক, সুস্থির ভূতাত্ত্বিক গঠন, পলি ও বরফমুক্ত জল, বনভূমির অবস্থান, নাতিশীতোষ্ণ জলবায়ু। এরপরে অনুকূল অর্থনৈতিক পরিবেশ, প্রথমে রয়েছে উন্নত প্রযুক্তি, তারপরে রয়েছে মূলধন, অন্যান্য শক্তির প্রভাব, অভাব, চাহিদা, বহুমুখী নদী পরিকল্পনা, অন্যান্য দিয়ে সুব্যবস্থাপনা প্রয়োজন, এত পর্যন্ত লিখতে হবে তোমাদের। এর মধ্যে তোমরা সংক্ষেপ করে সুন্দর করে লিখবে, ওকে।
পাঁচের দাগে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে চিত্রসহ উত্তর গোলার্ধের উভয় গোলার্ধের ঋতু পরিবর্তনের সংক্ষিপ্ত ভৌগোলিক বিবরণ দাও। বুঝতে পেরেছ? এই যে বসন্ত, গ্রীষ্ম, শরৎ, শীত, এখান থেকে শুরু করবে, পরপর লিখে যাবে বসন্তকাল, গ্রীষ্মকাল, শরৎকাল, এই ছবিটা দেবে, শীতকাল, এভাবে একটি ঋতুচক্র সম্পন্ন হয়, এত পর্যন্ত লিখতে হবে তোমাদের। ওকে, পরের প্রশ্ন দু নম্বরে খনিজ তেল উত্তোলক অঞ্চলগুলির বিবরণ দাও। এই যে এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো, তারপরে আমি দেখাচ্ছি। পুরো ভিডিওটি লক্ষ্য করো তোমরা। এই যে ছকটি ভালোভাবে তুলে ধরবে তোমরা, পুরো ছকটি তুলে ধরবে। ওকে, এবার ম্যাপ পয়েন্টিং অর্থাৎ ছ নম্বর ধারে লক্ষ্য লক্ষ্য করো, প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করো। প্রথমে রয়েছে পূর্ব ভারতের একটি তৈল শোধনাগার, হলদিয়া দেখাবে তোমরা, আমিও হলদিয়া দেখাবো তোমাদের সামনে। ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র, চারাঙ্ক সোলার পার্ক, এটা হচ্ছে রাজস্থানে অবস্থিত, সরি রাজস্থান নয়, গুজরাটে অবস্থিত, কুদ্রেমুখ লৌহ উত্তোলক অঞ্চল এবং ঝরিয়া কয়লা খনি। আর ম্যাপ পয়েন্টিং যাচ্ছে, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে রয়েছে পূর্ব ভারতের একটি তৈল শোধনাগার, হলদিয়া দেখাবে, যে লক্ষ্য করো হলদিয়া এখানে, এটা হচ্ছে এক নম্বরে হলদিয়া। দু নম্বরে হচ্ছে ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র, হুগলির ব্যান্ডেল, এই যে হুগলির ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র, দু নম্বরে হুগলির ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র। তিন নম্বরে হচ্ছে চারাঙ্ক সোলার পার্ক, এটা গুজরাটে অবস্থিত, লক্ষ্য করো, এই যে চারাঙ্ক সোলার পার্ক, তিন নম্বরে রয়েছে চারাঙ্ক সোলার পার্ক। চার নম্বরে হচ্ছে কুদ্রেমুখ লৌহ উত্তোলক অঞ্চল, এটা হচ্ছে কর্ণাটকের কুদ্রেমুখ লৌহ উত্তোলক অঞ্চল, কর্ণাটক মানে সম্ভবত কেরালার কুদ্রেমুখ হতে পারে, ভুল বললাম না, কেরালার কুদ্রেমুখ হবে। আচ্ছা, পাঁচ নম্বরে ঝরিয়া কয়লা খনি অঞ্চল, লক্ষ্য করো ঝরিয়া, যেখানে ঝরিয়া কয়লা খনি অঞ্চল, এটা হচ্ছে পাঁচ নম্বরে। আচ্ছা, এটা হচ্ছে চার নম্বরে, বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।